উত্তরবঙ্গের ডুয়ার্সে বেড়াতে গিয়ে ভয়ানক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন কল্যাণীর বিশ্বাস পরিবার। কোনো রকমে আজ সকালে তারা ফিরে আসেন বাড়িতে। তারা জানাচ্ছেন, তারা যেদিন যান তার পরের দিন থেকেই শুরু হয় বীভৎস বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টির মতন এবং প্রচণ্ড তিস্তায় জলোচ্ছ্বাস, আতঙ্কে কাটাতে থাকে। কোনো ক্রমে বিভিন্নভাবে সাহায্য নিয়ে কোনো রকমে গাড়ি করে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায় এবং সেখানে প্রায় পনেরো ঘন্টা অপেক্ষা করার পর কোনো রকমে তৎকালের টিকিট পায়।
আমরা এমনি বছরে কয়েকবার যাই, তো এবারেও মানে আগে থেকে সেরকম প্ল্যান ছিল না, হঠাৎ করে তৎকাল টিকিট কেটে আমরা গিয়েছিলাম বেড়াতে। তো গিয়ে যখন গিয়েছি তখন মোটামুটি ভালোই ছিল মানে আবহাওয়া। তারপরে ওখানে মানে রাতভর যেভাবে বৃষ্টি হয়েছে, মানে আমরা নিজেরাই ভয় পেয়ে গিয়েছি। ফেরার সময় যা অভিজ্ঞতা হলো, মানে সে আর মানে জীবনে এরকম আমি মানে দেখিনি। আর যা তিস্তার যা রূপ দেখলাম, আর প্রচুর মানুষ আটকে আছে।
কোথায় গিয়েছিলেন ঘুরতে?
আমরা গিয়েছিলাম ডুয়ার্সের সাইডে গিয়েছিলাম। তো ফেরার সময় যা দেখলাম না, তারপরে তো দেখলাম পাহাড় থেকে যারা নামছে, মানে তারা মানে সকালে উঠে বিকেলে মানে আসতে পারছে কিনা, আর প্রচুর বয়স্ক মানুষ, তারাও মানে খুব কষ্টে রয়েছে দেখলাম। আর মানে ট্রেন তো বারো চোদ্দ ঘন্টা করে লেট, আমরা তৎকাল টিকিট কেটে ফিরেছি, তাও টিকিট পাওয়া যাচ্ছিল না, স্পেশাল ট্রেনে পেয়েছি। আর মানে আরপিএফ এই জিআরপি থেকে খিচুড়ি, মানে রাত্রিবেলা খিচুড়ি দিচ্ছে ওখানে মানে খাওয়ার জন্য, মানে এত ট্রেন এত ট্রেন সব আটকে আছে, ধস নেমেছে লাইনে। আর প্রচুর বয়স্ক মানুষ, তারাও দেখলাম সব কষ্টে বসে আছে।
আতঙ্কে ছিলেন যে মানে হঠাৎ করে?
আতঙ্ক তো অবশ্যই, মানে এরকম তো আর আমরা কখনো দেখিনি, মানে এরকম এর আগে এতবার গিয়েছি কিন্তু এই রকম পরিস্থিতি দেখিনি। মানে তিস্তার যে ইয়েটা দেখলাম যে তাকাতেই মানে ভয় লাগছে, মানে এই রকম মানে পরিস্থিতি।
এখনো তো অনেকে আটকে আছেন আপনারা।
প্রচুর লোক আটকে আছে, মানে চা মানে আমি চাই নিরাপদে সবাই বাড়ি ফিরুক। আর কি বলবো, সবারই তো ফ্যামিলি নিয়ে সবাই বেড়াতে গিয়েছে, তারা যাতে সুস্থভাবে বাড়ি ফেরে এটাই কামনা করি।
যদিও জিআরপি পুলিশ কিন্তু তাদেরকে ওই রাতে সেখানে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করে, কোনোভাবে প্রাণে বেঁচে ফিরে এসছেন। অভিজ্ঞতার কথা জানালেন কলকাতা টিভির ক্যামেরার সামনে।